সাইন ব্যানার্জি অ্যাডভোকেট সায়ুন ব্যানার্জি কাস্তে হাতুড়ি তারা চিহ্ন এবং তাকে ভোট দেবার আবেদন করতেই আমরা এসেছি আমাদের নিজেদের স্বার্থে আমাদের বলতে ডিওয়াই এফ আই এর নিজেদের স্বার্থে ডিওয়াইফ আই এর স্বার্থ ডিওয়াই এফ আই এর দাবি ডি মূল দাবি হলো কাজ ও শিক্ষার অধিকারকে সংবিধানের মৌলিক অধিকার হিসাবে স্বীকৃতি দিতে হবে সংবিধানে মৌলিক অধিকার হিসাবে স্বীকৃতি দেওয়া মানে যদি এই অধিকারটা কেউ আমার কেড়ে নাই আমি যাতে তার বিরুদ্ধে কোর্টে আর আদালতে আমি যেতে পারি ইব্রাহিম বলল হেমন্ত সরেনকে কেজরিওয়ালকে ধরে জেলে ঢুকিয়ে দিয়েছে ঠিক সেরকম আমরা আমাদের অধিকারটাকে সংবিধানের মৌলিক অধিকারের প্যারাতে যুক্ত করতে বলছি যাতে করে আমাদের যার মেধা খাটানোর যোগ্যতা আছে যার গতর খাটানোর যোগ্যতা আছে আর আমাদের এই মেধা আর গতর খাটানোর যোগ্যতা থাকা সত্ত্বেও যদি দিদি মতন আম্বানি আদানিদের হাতে এদের গলার পাট্টাটা বাঁধা থাকে যখন এই দিদিমোদিরা আমাদের কাজ দেবে না তখন হেমন্ত সোরেন আর কেজরিওয়ালের মতন এদেরকে ধরে যাতে জেলে পুরে দেওয়া যায় শুধু কাজ দিল না বলে তার দাবিতে আমাদের লড়াই আমাদের নিজেদের স্বার্থে লড়াই পার্লামেন্টে সায়ন গেলে কি হবে कभी कभी जंगल में कुछ दिन अगर शेर नहीं निकलता तो बंदर सोचता है कि हम ही राजा है तई और बीजेपी ये हनु बान्दर गो टाइट करते गए लाल सेर का बच्चा सायन के पार्लामेंटे हैं। कि होलो पार्लामेंटे दस बचर बीजेपी मोदी सरकार कि होलो कि की, हो की पार्लामेंटे আপনি পাড়াতে যাবেন বুথে যাবেন ঘরে ঘরে যাবেন বুথ স্লিপ দেবেন লোকের বাড়িতে গিয়ে বলবেন যে ভোটটা কাস্তে হাতুড়ি তাড়াতে দেবেন গরিব লোক দুটো কথা বলবে ভোট তো দিয়েই যাচ্ছি বাবা আমার তো আর কিছু হচ্ছে না দেখো আমার ঘরটা চাল ফুটো আছে দেখো আমি আমার কোনো ভাতা পাচ্ছি না আমার ছেলে মেয়েগুলো কবে কাজ পাবে আমার রেশনের চালটা আসছে না মানুষ বলে মানুষ পঞ্চায়েতের ভোটেও যা প্রশ্ন করে মানুষ পার্লামেন্টের ভোটেও লোকসভার ভোটেও সেই একই প্রশ্ন করে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ ঝুপড়িতে থাকে যুগিতে থাকে বস্তিতে থাকে তারা আজকে আমাদের এটা কর্মী সভা হবার কথা ছিল ইলেকশন ডিক্লেয়ার হয়ে যাওয়াতে এটা আমাদের প্রকাশ্যে সমাবেশ হচ্ছে আমাদের তো আর চোর ভাইপোকে বাঁচানোর নেই যে মিডিয়াকে বাদ দিয়ে ঘরের ভেতর কোনো আলাদা করে কৌশল করা তাই যা ভেতরের কথা তাই বাইরের কথা তাই যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন তারা আমাদের কর্মী আর কর্মীদের কাজ হলো বুথে কারণ ভোট না তো পাড়াতে চায়ের ঠেকে হবে না তো তাসের আড্ডায় হবে না তো যেখানে আমি গানের রিহার্সেল করি সেখানে হবে আর না তো পাড়ার কলতলায় হবে ভোট হবে বুথে তাই কর্মীদের কাজ হবে বুথে এরকম একটা বাড়ি একটা পাড়া একটা পরিবার থাকবে না যে পাড়াতে যে পরিবারে যে ঘরে আমার পা পড়বে না আর আমার একটা মাদুর বিছিয়ে এই কথাটা সেই পরিবারের সাথে সেই পাড়ার সাথে হবে না পার্লামেন্টে আইন তৈরি হয় আইন কারা আইন তৈরি করে যাদেরকে আমরা ভোটে জিতিয়ে পাঠাই দিব্যেন্দু অধিকারীকে আমরা ভোটে জিতিয়ে পাঠিয়েছিলাম না আমরা ভোট দিয়েছি না হয়তো দূরে মাইকের আওয়াজ যাচ্ছে বলে এরকম অনেক মানুষ দাঁড়িয়ে আছেন যারা হয়তো দিব্যেন্দু অধিকারীকে ভোট দিয়েছিলেন কিন্তু এই মাঠের ভেতরে অনেকে উপস্থিত আছেন যারা ভোট দেননি কিন্তু জিতে যাবার পর দিব্যেন্দু অধিকারী তো আমার লোকসভা তিনি তো এমপি তিনি তো পার্লামেন্টে গেছেন গাড়ি চেপেছেন ট্রেনের টিকিট দিতে হয়নি টিকিট কাটতে হয়নি আমাদের পয়সা দিয়েছি যে যাও টিকিট কাটে দিল্লিতে মিটিংয়ে বসো ফোনে যে মোবাইলের পয়সাটা ভরেছে সেই পয়সাটা অধিকারী সন্স থেকে নিতে হয়নি আমরা আমাদের গতর খাটিয়ে যে টাকা সরকারকে দিয়েছি সেই টাকা থেকে মোবাইলের টাকা ভরে দিয়েছি যে তমলুকের কথা পার্লামেন্টে জানানোর জন্য মোবাইলটাকে ব্যবহার করো তাহলে টাকার যোগানদার আমরা টাকার যোগানদার আপনারা যে বাচ্চাকে একটা বেলুন কিনে দিয়েছেন আর যে নিজের পায়ে দুটো হাওয়াই চটি কিনেছেন আর যে নিজের জন্য একটা গামছা কিনেছেন আমরা হলাম টাকার যোগানদার আর ভোটের যোগানদারও আমরা ভোটে হার জিত আছে জিতেছেন তাই আপনি এমপিতে গেছেন তাই পার্লামেন্টে গেছেন তাই সেখানে বসেন বেতন নেন গোটা তমলুক লোকসভার মধ্যে যত খেটে খাওয়া মেহনতি মানুষ আছে পরিবার আছে তার জন্য কাজ করার জন্য আপনি যান মুখ দেখিয়ে মিমি সঙ্গে হাই করে বাড়িতে ফিরে আসার জন্য আপনি না কি করলেন আইনে কি হয় আইনে আমার অধিকারকে সুরক্ষিত করে এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি পারমিশান নিয়েই মাইকটা বেঁধেছি যেহেতু ইলেকশন চলছে ইলেকশন না চললে পুলিশের কাছে পারমিশান ডিওয়াই নাই না বুড়ো আঙ্গুল দেখিয়ে দিয়েছে তোমাদের পারমিশন লাগবে না প্রতিবাদ করতে কিন্তু এই ভারতবর্ষে নির্বাচন পরিচালনা করতে কোড অফ কন্ডাক্ট আছে যাতে নির্বাচনটা শান্তিতে সুস্থিরে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে পরিচালিত হয় তাই পারমিশন নিয়েছি এখন কারো দম আছে এই মাইকটা আমার কাছ থেকে কেড়ে নেবে পারবে না পুলিশও পারবে না যতক্ষণ আমার টাইম আছে ততক্ষণ আমি বলবো তার মানে আমার অধিকার আছে দিব্যেন্দু অধিকারীর কাছাটা খুলে আপনাদের সামনে আসলে তার রূপটা দেখানোর আর সেই কাজই করব আর এই কাজে যদি কেউ বাধা দেয় তখন আইন আমাকে সুরক্ষা দেবে সেই আইনটাই পার্লামেন্টে তৈরি হয় সেই আইনটাই তৈরি করতে যান এমপিরা পার্লামেন্টে লাস্ট দশ বছরে নব্বইটা বিল পেশ করেছে নব্বইটা ভারতবর্ষের পার্লামেন্টে সংসদ ভবনে নব্বইটা বিল পেশ হয়েছে লাস্ট দশ বছরে না দিব্যেন্দু সাহেব গো বিল কোলাঘাট হো ইয়া হলদিয়া হো ও কা এক বি শ্রমিক শ্রম উসকা মজদুরি তার রেস্ট তার বিনোদন তার বিশ্রামের জন্য তার পক্ষে নব্বইটা বিলের মধ্যে একটা বিল ছিল একটা ছিল না একটা বিল পেশ করে লোকসভাতে এক একটা ছোট ছোট ডিপার্টমেন্ট আছে তারা বিলের খসড়া তৈরি করে নিয়ে আসে সেটা ওই যে পার্লামেন্ট আমরা টিভিতে দেখি সেখানে সেই বিলটাকে পেশ করে খসড়াটাকে একজন পড়ে শোনায় তারপরে তার উপরে আলোচনা হয় তারপরে সেটাকে রাজ্যসভায় পাঠায় কোনোটাতে রাজ্যসভার অনুমতির প্রয়োজন সম্মতির প্রয়োজন কোনোটাতে শুধুমাত্র তাকে দেখিয়ে আনলেই হয় তারপরে বিল পাস করে যায় তাহলে একটা বিল লোকসভাতে পাতে পড়া তার উপরে আলোচনা করা তারপরে রাজ্যসভায় পাঠানো তারপরে ফেরত এসে তাকে আইন তৈরি করতে আপনি বলুন না মোটামুটি কটা দিন সময় লাগতে পারে এটা এতগুলো লোক আছে আমি তো ছোট থেকে যত পার্লামেন্টের আর্গুমেন্ট শুনি একটা কথাও স্পষ্ট বুঝতে পারি না সবাই হই হৈ করে চিৎকার করে যেমন এখন সন্ধ্যাবেলা পশ্চিমবঙ্গের টিভি চ্যানেলগুলোতে চিৎকার করে সবাই আসল কথা কে কাকে কি বলছে বোঝা যায় না তাহলে এই পরিস্থিতিতে আমার খাবার আমার মাথার ছাদ আমার কাপড় আমার শিক্ষা আমার স্বাস্থ্য আমার কাজ এই সম্পর্কিত যে বিলগুলো সেই বিলগুলো পাস করতে গেলে কটা দিন সময় লাগতে পারে দুটো দিন লাগুক দুটো দিন একটা দিনে তো হবে না নিশ্চয়ই দুটো দিন লাগুক যে আজকে আমি শুনলাম কালকে আমি এসে আর বিরোধিতায় কিছু কথা বলবো আমি কিছু জেনে আসবো তারপরে মোদী সরকারের দ্বিতীয় ইনিংসে দু হাজার সালে যখনই এই পার্লামেন্টে এই বিলগুলো পাস হলো দুটো দিনে পনেরোটা বিল পাস করে দিয়েছে দুটো দিনে কি আছে সেই বিলে জিনিসপত্রের দাম কমবে না কি আছে সেই বিলে কয়লা এই পশ্চিমবঙ্গের মাটির নিচ থেকে সরকারিভাবে তোলা হবে নাকি বেসরকারিভাবে তোলা হবে কি আছে সেই বিলে কৃষকরা তার ফসলের দাম পাবে কি না সেখানে ভর্তুকি পাবে সারের কি না কোনো একটা কৃষির কোন একটা দোকান থেকে চাষের দোকান থেকে কম পয়সাতে চাষের বীজ সে পাবে কি না তার ফসল যদি নষ্ট হয়ে যায় সেই ফসলের বিমা সে পাবে কিনা কোনো একটা বাচ্চা ছেলে লেখাপড়া করতে গিয়ে শুধুমাত্র জাতির নামে তাকে যদি লেখাপড়া করতে না দেয় তার বিরুদ্ধে রকম অ্যাকশন নেওয়া হবে কিনা এই সমস্ত বিলকে জলাঞ্জলি দিয়ে দেবার জন্য দুদিনে পনেরোটা বিল পাশ করে দিয়েছে কোথায় ছিল তৃণমূল দিব্যেন্দু অধিকারী কোথায় ছিল বিজেপি যদি বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা আছে আপনাদেরকে জিজ্ঞেস করছি জানলা বুথে জান পাড়াতে বলুন যে দুটো দিনে পনেরোটা বিল পাস হলো দিব্যেন্দু বুকের নিজের পাড়াতে একটা পোস্টার লাগানো অধিকারীর যে দুটো দিনে পনেরোটা বিল অনৈতিকভাবে অনৈতিক ভাবে সৈরাচারী করে দিল আমি এর বিরোধিতা করছি বাড়িতে ভাই ভাই ঝগড়া হয়ে যাবে বয়ে বয়ে আর মাংস আর মাছ পাঠানো বন্ধ হয়ে যাবে পারবে না বলতে দুটো দিনে পনেরোটা বিল ছ মিনিটে আঠেরোটা বিল পাস করেছে ছ এক এক মিনিটে তিনটে করে বিল পাস করিয়েছে আরে কোনো একটা কমিটি যদি তৈরি হয় সেখানে একজন সেক্রেটারি থাকে তার সঙ্গে একজন সহ সম্পাদক থাকে একজন চেয়ারম্যান থাকে তার একজন ভাইস চেয়ারম্যান থাকে মিউনিসিপ্যালিটিতে কর্পোরেশনে একজন মেয়র থাকে তো একজন ডেপুটি মেয়র থাকে স্পিকার একটা যদি স্পিকার থাকে পার্লামেন্টে বিধানসভায় তাহলে তার সাথে আরেকটা ডেপুটি স্পিকার থাকে শুভেন্দু অধিকারী সে পাঁচ বছরে কেন ভারতবর্ষের পার্লামেন্টে ডেপুটি স্পিকার নেই একটা মাত্র স্পিকার আছে কেন এটা গণতন্ত্র বিরোধী নয় এটা ভারতবর্ষের সংবিধান বিরোধী নয় পার্লামেন্ট পার্লামেন্ট কেন কদিন কদিন বসে আমি বেঁচে থাকতে পারছি না আমার পকেটে টাকা নেই আমি বাজারে গিয়ে জিনিস কিনতে পারছি না পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা এমপি তৃণমূল আর বিজেপি থেকে জিতে গেছে নেই লাল ঝান্ডা পশ্চিমবঙ্গের কোলাঘাটের জন্য তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য হলদিয়া শিল্পাঞ্চলের জন্য এখানে যে ফুলের বাজারটা আছে দেউলিয়া তার জন্য এখানে যারা চাষিরা আছে তাদের ফসলের দামের জন্য যে পরিযায়ী শ্রমিকরা আছে তারা এই রাজ্য থেকে বাইরের রাজ্যে চলে যাচ্ছে তার জন্য কদিন বসলো পার্লামেন্ট বসলো না পার্লামেন্ট বিগত সময়ে যে সময় পার্লামেন্ট বসত যদি সেটা ছিল পঁচাত্তর শতাংশ সেটা সাতাশ শতাংশ পার্লামেন্ট বসেছে তাহলে পার্লামেন্টে যারা যাচ্ছে তৃণমূল বিজেপির পক্ষ থেকে তারা আমার আপনার কথা বলতে যাচ্ছে না তারা মোদী মমতার কাছে চৌ হুজুরি করতে যাচ্ছে তাই পার্লামেন্ট মানে আইন তৈরি করার যে আইন আমার অধিকারকে সুরক্ষা দেবে যে আইন আমার কাজ আমার খাবার আমার সম্মানকে সুরক্ষা দেবে তার জন্য সেই পার্লামেন্টটার দরজাটাই যদি বন্ধ করে দেয় তাহলে এত খরচ করে আমার টাকাতে আপনার টাকাতে ভোট করে এমপি করে দিয়ে পার্লামেন্টে এমপি পাঠানোর প্রয়োজনটা কি এখানেই লাল ঝান্ডার দরকার এখানেই লাল ঝান্ডার দরকার তাই তৃণমূল বিজেপি এরা লাল ঝান্ডাকে ভয় পায় তাই এরা একসঙ্গে চায় যাতে লাল ঝান্ডা পার্লামেন্টে না বাড়ে কারণ লাল ঝান্ডা যদি পার্লামেন্টে বাড়ে লাল ঝান্ডা যদি পার্লামেন্টে থাকে তাহলে ওদের দম হবে না ছ মিনিটে আঠেরোটা বিল পাস করে দিয়ে আর দুদিনে দিনে পনেরোটা বিল পাস করে দিয়ে আমাদের কাজ আমাদের কারখানা আমাদের জিনিসপত্রের দামকে সবকে জলাঞ্জলি দিয়ে দেওয়া তাই কে ভোটে জিতে যেতে পারে কার হাওয়া এবছর ভালো আছে তাকে ভোট দিয়ে দিন তাহলে কিন্তু গড়ে পা পড়ে যাবে পা আবার ভেঙে যাবে কার পার্লামেন্টে যাওয়া দরকার কার সংসদ ভবনে ভেতরে গিয়ে এই লড়াইটাই বাইরের লড়াইয়ের সাথে মেলানো দরকার তাকে ভোটটা দেওয়া প্রয়োজন আর সেই কাজটা আমাদের কর্মীরা বুথে গিয়ে করবে তার জন্য আজকের সভা তার জন্য ইলেকট্রাল বন্ডের নাম শুনেছেন তো ইলেকটোরাল বন্ডের নামে তৃণমূল আর বিজেপিকে গাদা গাদা টাকা দিচ্ছে বড় লোকরা আগেও তো দিত বড় লোকরা চাঁদা আমরা এই যে মাইক বেঁধেছি মঞ্চ খাটিয়েছি চেন ফ্ল্যাগ টাঙিয়েছি ঝান্ডা কিনেছি আমরা যাই না লোকের কাছে হাত যাই তো পাঁচ টাকা দশ টাকা যার কাছে বেশি আবদার থাকে তাকে বলি তোমাকে পাঁচ হাজার দিতে হবে তোমাকে দু হাজার দিতে হবে নইলে তোমাকে দুশো পাঁচশো টাকাও দিতে হবে দিদিমণি বলছেন আমি ঘুমোচ্ছিলাম সকালবেলা দেখলাম ডিআর লটারি আমাকে পাঁচশো কোটি টাকা আমার ড্রপ দিয়ে চলে গেছে উনি জানতেনই না কিন্তু দেখার পরে ফেরতও দিলেন না দেনা আমি নেব না দেখার পরে ফেরত দিলেন দিলেন না ও পয়সা ভাঙিয়ে ঠিক পকেটে ভরে নিয়েছে আরে গাঁয়ে ঘরে কথা আছে যে সোনা হারালেও প্রায়শ্চিত্ত করতে হয় সোনা পেলেও প্রায়শ্চিত্ত করতে হয় এ মাল পেয়েও প্রায়শ্চিত্ত করে না হারিয়েও প্রায়শ্চিত্ত করবে না হবে না কারা দিল এত টাকা এদেরকে কারা বিয়ার লটারি কি করে এরা আমরা বহু আগে একটা বক্তৃতায় কথা বলতাম যে গরমের সময় আসছে তো শাহরুখ খান ঠান্ডা ঠান্ডা কুলকুল পাউডারের অ্যাড নিয়ে চলে আসতো আর দেখতো গোটা গায়ে বরফ লাগাচ্ছে তার মানে কি গরম আসছে অ্যাড যেত যে বারে গরমের সময় আসছে আর ঠিক পুজোটা পেরিয়ে গেলেই যতন শীত আসতো তখন বিদ্যাবালন বলতো যে প্রতি রাতে লাগান হাঁটু গোড়ালি আর কুনুই যাতে না ফেটে যায় ঠোঁট যাতে না ফেটে যায় তার জন্য বরলির লাগান এতে বোঝা যায় শীতকাল আসছে টিভিতে দেখে আর মারা বাপকে বলতো যে সোনো আর পাউডার এলো নয় বা শীতকাল এলো একটা বোরোলিন একটা প্লাস এইগুলো সব নিয়ে এসো আগেও এই কোলাঘাট এই মেচেদা স্টেশনের বাইরেগুলোতে লেখা থাকতো রাইসে ট্রেনিং নিন সরকারি চাকরির পরীক্ষায় পাস করার জন্য মাইসে ট্রেনিং নিন সরকারি চাকরিতে পরীক্ষাতে পাস করার জন্য আর এখন চারিদিকে লটারির কথা বলছে এমনকি মিরও অ্যাড করছে এক কোটি টাকা এক ছ টাকায় এক কোটি এক কোটি ছ টাকায় তার মানে চাকরির বাজার উঠে গেল লটারির বাজার নেমে গেল। আর সেই লটারি আজকে পাঁচশো কোটি টাকা দিয়ে দিল মমতাকে আর একশো কোটি টাকা দিয়ে দিল। আজকে মোদিকে কি হবে এই লটারিতে চাকরি নেই ভবিষ্যৎ নেই লটারি মানে নিজেদের ভাগ্যকে আরও একবার সেখানে চেষ্টা করা যেখানে আমার গায়ে গতর আছে যেখানে আমার মেধা আছে আমি কাজ করতে পারি আমি শ্রম দিতে পারি আমি রাজ্যটাকে দেশটাকে গঠন করার জন্য আমি খাটতে পারি সেখানে আমাকে প্রতিটা দিন লটারি কিনতে যেতে পাঠাচ্ছে আর লটারিতে সর্বশান্ত হয়ে যাওয়া হতাশাগ্রস্ত পুরুষ মানুষেরা ছেলেগুলো যখন বাড়িতে যাচ্ছে তখন সব থেকে বেশি যারা সমস্যায় পড়ছে সেগুলো হলো বাড়ির মেয়েরা তখনই বাড়ির লক্ষ্মীরগুলোর দিকে তাকিয়ে চোখ তুলে তাকানোর না তো সময় মোদির থাকছে না তো দিদির থাকছে পিটুনি নিয়ে পাতা চালতা একে কি কার কিশোর চালনা চাতিহে নিয়ে আছে दो दिनों में पंद्रह बिल और छह मिनट में अठारह बिल उसी बिल के तहत पश्चिम बंगे जे राज्य ছিল যেখানে তার হস্তক্ষেপ করার কথা ছিল সেই হস্তক্ষেপের জায়গা থেকেও নিজের হাত তুলে নিল আর আট হাজার স্কুল বন্ধ করে দিয়ে একুশ হাজার মধ্যে দোকান খুলে দিল একুশ হাজার মধ্যে দোকানে নিশ্চিতভাবে শিক্ষা সংস্কৃতি আর কাজের পরিবেশ ফেরাবে না প্রতি বছর গাদা গাদা সাইকেল দিচ্ছে কিন্তু প্রতি বছর মাধ্যমিকের পরীক্ষার্থীর সংখ্যা কমে যাচ্ছে তাহলে যে সাইকেল দিচ্ছে সেটাও পশ্চিমবঙ্গে তৈরি হচ্ছে না আর যে ছেলে মেয়েটা সাইকেল পেলো তারাও মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে নিজের লেখাপড়াটা কমপ্লিট করছে না তাহলে পশ্চিমবঙ্গটা হবে কি সস্তায় শ্রমিক সাপ্লাই করার একটা গুদাম ঘরে পরিণত হচ্ছি আমরা সস্তায় শ্রমিক সাপ্লাই করার একটা সস্তার গুদাম ঘরে পরিণত হচ্ছি আমরা দায়ী নিতে হবে না এমএলএ এমপিদেরকে দায়ী নিতে হবে না রাজনৈতিক দলগুলোকে দায়ী নিতে হবে না যারা পার্লামেন্টে বিধানসভাতে বসছে তাদেরকে কি দেবে এরা একটা কারখানা একটা জায়গা अब आप लोग सवाल पूछ सकते हैं কেন করল না শুভেন্দু কেন করল না কেন না মমতা কেন করল না মোদি কেন করলো না কারণ তাদের এটাই ঘোষিত এজেন্ডা চাকরি দেবে না কারখানা খুলবে না কৃষকের ফসলের জন্য আম্বানি আদানিদের গোডাউন খুলে দেবে আর তার জন্য যারা পার্লামেন্টের ভিতরে লড়াই করতে পারে সেখানে যাতে লাল ঝান্ডা না যেতে পারে তার ব্যবস্থা করো আর বাইরে যারা লড়াই করবে তাদেরকে ক্ষতিপূরণ তাদেরকে জেল তাদেরকে মার্ডার কেস তাদেরকে গাঁজা আর তাদেরকে পানি কেস দিয়ে দিতে হবে আর দাঁড়িয়ে থাকবে কে পুলিশ কোন পুলিশ এক অংশের পাঁচ একটা দালাল পুলিশ তৈরি হয়েছে যারা মমতা ব্যানার্জির বাড়িতে গিয়ে জুতো খুলে পিতলের বালতিতে করে খিচুড়ি তৈরি করছে আমরা সব পুলিশকে তো বলছি না আরে আপনাদেরকে আমরা ভরসা করি আপনাদেরকে আমরা ভরসা করতে চাই উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে মেয়েটির যখন অস্বাভাবিক মৃত্যু হলো আর চার ছজন পুলিশকে যখন একটা ঘরে ঢুকে নিয়ে সেই এলাকার ছেলেগুলো যখন পেটাচ্ছিল তখন সব থেকে বেশি যদি কেউ আতঙ্কগ্রস্ত হয়েছে এই পশ্চিমবঙ্গের মেয়েরা হয়েছে যদি পুলিশ মার খায় তাহলে কালকে আমার কি হবে সন্দেশ খালি দেখিয়ে দিল যে পুলিশ মার খেলে মেয়েদেরও সম্মান বাঁচে না বাঁচে না রাত যদি বাড়ে রাস্তায় দাঁড়িয়ে বাস আসবে কি না বাড়ি ফিরবো কি করে লাস্ট ট্রেন কটায় লাস্ট বাস কটায় কোনো একটা অটো ডেকে দিন বা আপনার গাড়িতে করে আমাকে বাড়ি পৌঁছে দিন সেই লোকটার নাম হলো পুলিশ কিন্তু আপনারা কি আপনাদের দায়িত্ব পালন করছেন করছেন না আপনারা এত খাচ্ছেন যে আপনার ভুড়ি বেড়ে যাচ্ছে আর জামার বোতাম লাগাতে পারছেন না দৌড়াতেও পারছেন না টেবিলের তলে চলে যাচ্ছেন আপনারা যদি নিজেদের কাজ সঠিকভাবে করতেন এ পঞ্চায়েতের ভোটে তৃণমূল আর বিজেপির এদের পাতা এদের গুঠি এদের সব কিছু কবরে চলে যেত কিন্তু আপনারা নিজেদের উপরে ভরসা করতে পারলেন না আসলে আপনারা আপনাদের খাঁকি উর্দিটার উপরে ভরসা করতে পারলেন না যেটা বাপ মা এরা কষ্ট করে লেখাপড়া শিখিয়ে পেট কেটে আপনাদেরকে মানুষের মতন মানুষ তৈরি করেছিল আর আপনারা দিদির দলদাস ভাই হয়ে নিজেরা আজকে থানাগুলোকে দেখে তৃণমূলের পার্টি অফিস করে পাঠিয়ে দিয়েছেন আপনারা আপনারা দায়ী এই পশ্চিমবঙ্গের আপনারা আপনারা এই এই পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে খুন আজকে কারখানা না হবার জন্যে কারণ যতবার লড়াই করতে গেছে আপনারা সুরক্ষা দেননি আপনারা গণতান্ত্রিক আন্দোলনকে পিটিয়েছেন মেরেছেন খুন করেছেন শহীদ আছে মহিদুল আনী সুদীপ্ত প্রত্যেকটা আপনাদের লাঠিতে মরেছে অস্বীকার করতে পারবেন আপনারা পারবেন না কে নেবে এদের বিরুদ্ধে ব্যবস্থা কে নেবে সাধারণ মানুষ খেতে খাওয়া মানুষ লাল ঝান্ডা নেবে ব্যবস্থা কে দিল মোদীকে ইলেকট্রাল বন্ডের টাকা মোদী সুপারি কিলারের বাপ হয়ে গেছে বাপ ওষুধপত্র মানুষ আগে শুধুমাত্র চাল ডাল তেলের দোকানে মাস্কাবাড়ি খাতা করত। এখন গায়ে গঞ্জে ওষুধের দোকানেও মাস্কাবাড়ি খাতা করে কারণ বাপ বিনা ওষুধে বাঁচতে পারে না আর ছেলে প্রতি মাসে ওষুধের সব টাকা মেটাতে পারছে না তাই জের থেকে যাচ্ছে তাই মাস্কাবাড়ি খাতা হয়েছে একটা প্রেশারের ওষুধ একটা সুগারের ওষুধ একটা হার্টের রোগ রোগ একটা কিডনির রোগ সব ওষুধের দাম টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট থার্টি পারসেন্ট করে বেড়েছে আর যখন ইলেকট্রাল বন্ডের সব মুখোশটা খুলে গেল তখন দেখা গেল যে সব থেকে বেশি এই ওষুধ কোম্পানিগুলো মোদীকে টাকা দিয়েছে মোদীকে মানে বিজেপিকে বিজেপিকে মানে শুভেন্দু অধিকারীকে যে শুভেন্দু অধিকারী এতদিন চাকরি বিক্রি করে মমতার সাথে টাকা খেয়েছে আজকে মানুষের রোগকে বিক্রি করে ওষুধ বিক্রি করার জাল ওষুধের টাকা খাচ্ছে তিন তিনবার নোটিশ যাচ্ছে ওষুধ কোম্পানিগুলোতে বলছে তোমার ওষুধ জাল এই ওষুধ কোম্পানিটাকে বন্ধ করে দিতে হবে যদি সরকারি ওষুধ কোম্পানি হতো তাহলে আমার ওষুধ জাল ঠিক আছে ভাজপা তৃণমূল কু মে নোট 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 গুঁজে দিচ্ছে মুখে যাতে না সে পার্লামেন্টে দাঁড়িয়ে আর বিধানসভাতে দাঁড়িয়ে তারা বলতে পারে যে মানুষের রোগ মানুষের শরীর মানুষের স্বাস্থ্যকে বন্ধক দিয়ে আমি ঘুষের টাকা খেয়েছি পারবেন তো এদের সঙ্গে থাকতে বলছিল সায়ন রামবামের কথা বলছিল এখানে ইব্রাহিম আমাদের প্রেসিডেন্ট সুকুমার মৈশাল তারা কথা পারবেন তো আপনার বাবা যে সরবিটের ট্যাবলেটটা জীবের তলায় দিয়ে বুকের ব্যথাটা যখন উঠে যায় আধ ঘন্টা হাতে টাইম পাবার জন্য অ্যাম্বুলেন্স রাখার জন্য সেই সরবিটের ট্যাবলেটটাও জাল করার জন্যে যে কোম্পানিগুলো মার্কেটে নেমে গেছে আর তারা ইলেকট্রাল বন্ডের নামে জাল ওষুধ আপনার বাবাকে খাইয়ে দিয়ে আর মোদিকে টাকা দিচ্ছে তারা রামবাম পারবেন তো করতে পলিসির লড়াই পলিসির নীতির লড়াই তাই যারা গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের স্বাস্থ্যকে সামনে রেখে নিজেরা নিজেদের পকেটে টাকা ভরে এবারে পার্লামেন্ট থেকে তাদেরকে বিদায় দিতে হবে এখানে সায়নের সঙ্গে আরও কিছু কচি কাচা বুড়ো ভাম এখানে সব ভোটে দাঁড়িয়েছে তৃণমূলের যারা আছে তারা তো তৃণমূলের সম্পদ বিজেপিরও যারা ভোটে দাঁড়িয়েছে তারা নাকি বিজেপিতে সম্পদ খুঁজে পাচ্ছে তো গন্ধি নালিমে খুবসুরতি নজর আত্ম দেখে সুয়ার জরুরত হতে হয় তো কার কার সুয়ারের নজর আছে এদের মধ্যে সম্পত্তি আর এদের মধ্যে ভালো জিনিস দেখতে পাচ্ছে সেটা তারাই জানে কিন্তু আমাদের প্রশ্ন আপনাদের কাছে আমাদের ছাত্র যুবক কর্মীদের কাছে আমাদের কমরেডদের কাছে দূর অবধি দাঁড়িয়ে যারা আমাদের কথা শুনছেন তাদের কাছে লড়াইটা নীতির লড়াইটা পলিসির লড়াইটা আমাদের কাজের লড়াইটা আমাদের পরিবেশের লড়াইটা আমাদের সংস্কৃতির লড়াইটা আমাদের মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য লড়াইটা গোটা ভারতবর্ষের গোটা পশ্চিমবঙ্গের সিস্টেমকে ফিরে ঢেলে সাজানোর জন্য আর তার জন্য পার্লামেন্টে সেলফি তুলতে গেলে হবে না পার্লামেন্টে কোমরের জোর আর মেরুদণ্ডটা সোজা করে ভেতরে গিয়ে চিৎকার করে এই দেশটাকে বাঁচানোর লড়াইয়ে কারা কথা বলতে পারে তাদেরকে পাঠাতে হবে তাই তৃণমূলকে হারাতে হবে বিজেপিকে গোটা দেশের বুকে হারাতে হবে আর লাল ঝান্ডাকে কাজ কারখানার প্রশ্নে পার্লামেন্টে পাঠাতে হবে তাই আপনাদের কাছে আমাদের আবেদন দুটো মাস আছে পাড়ায় যান পরিবারে যান বুথে যাই আমরা আর আমরা এটুকু জানি সুদীপ্ত সৈফুদ্দিন মহিদুল আনিসদের কমরেড আমরা যেদিনকে বুক থেকে হৃদয় থেকে মানুষের সাথে কথা বলতে পারব আর চুক্তির দ্বারা মানুষের সাথে কথা বলতে পারবো আমরা এই ক্ষেত্রে একশো শতাংশ নিজেরা আমরা ওই নিশ্চয়তার জায়গায় আছি মানুষকে জিতেই ওদেরকে হারিয়ে মানুষকে নিয়েই পার্লামেন্টের ভোটে তোমলুকে লাল ঝান্ডা জিতবে আর সেই লাল ঝান্ডাকে জেতানোর কাজে আপনারা প্রত্যেকে প্রত্যেকটা দিন বুথের কাজে সামিল হবার আপনাদেরকে আবেদন জানিয়ে আমার কথা শেষ করছি মিনাক্ষী দিকে লাল সালাম ও ধন্যবাদ জানাচ্ছি সেই সাথে সাথে